বানভাসী দুর্গতদের সেবায় ও দেশ মাতৃকার মঙ্গল কামনার্থে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শুভ জন্মাষ্টমী উৎসব চোদ্দশো একত্রিশ উদযাপন উপলক্ষে আলোচনা সভা এবং বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালীর প্রতিনিধি আরিফুজ্জামান তুহিনের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। সোমবার বেলা এগারোটায় মঙ্গল প্রদীপ প্রজ্বলন, বেলুন ফেস্টুন উড়িয়ে হাতি, ঘোড়া ও বাদ্যযন্ত্র সহকারে বর্ণাঢ্য শোভাযাত্রার উদ্বোধন করেন। বৃষ্টির মধ্যে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে পুনরায় হিন্দু সমাজ গৃহ প্রাঙ্গণে এসে শোভাযাত্রা শেষ হয়। শোভাযাত্রা শেষে আলোচনা সভায় হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্ট আয়োজিত সেন্টারপাড়া হিন্দু সমাজ গৃহে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব উদযাপন কমিটির সভাপতি অ্যাডভোকেট কমল দত্তের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ নূর কুতুবুল আলম। প্রধান বক্তা ছিলেন জেলা বিএনপির সদস্য সচিব স্নেহাংশু সরকার কুট্টি। সেন্টারপাড়া হিন্দু সমাজ গৃহে শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উৎসব উদযাপন কমিটির সাধারণ সম্পাদক কাজল বরণ দাসের সঞ্চালনায় আলোচনা সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ সাজেদুল ইসলাম, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টের সহকারী প্রকল্প পরিচালক উৎসব কুমার রায়। স্বাগত বক্তব্য রাখেন হিন্দু সমাজ গৃহের সাধারণ সম্পাদক শুভাশিস মুখার্জি।